নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। তুলা রাশি ফেব্রুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে আমরা দেখতে পাচ্ছি যে তুলা রাশির অধিপতি শুক্র মীন রাশিতে উচ্চস্থ অবস্থায় অবস্থান করছে। এই যে উচ্চস্থ হচ্ছে, এর ফলে তাদের জীবনেও পজিটিভ চেঞ্জ কিন্তু আসতে দেখা যাবে। যদিও প্রতিবার দেখা যায় যে শুক্র এখানে নিজের মতো একক অবস্থায় উচ্চস্থ হয়, কিন্তু এই বছর শুক্র এবং রাহুর কম্বিনেশন থাকছে। শুক্র রাহুর কম্বিনেশনকে আমরা খুব একটা ভালো কম্বিনেশন ধরি না, কারণ শুক্র রাহু দ্বারা পীড়িত হয়ে গেলে কিন্তু একটু সমস্যাই তৈরি করে। ফার্স্ট হাফে চতুর্থ হয়ে রবি বুধের বুধাদিত্য দেখতে পাচ্ছি এবং মিডিল হাফের পর থেকে পঞ্চমভাবে বুধাদিত্যের এক্সিস হতে দেখা যাচ্ছে। এই রবি এবং বুধের এই বুধাদিত্য যোগ আপনাদের কর্মজীবনেও কিন্তু শুভ পরিবর্তন আনবে। আর্থিক দিক থেকেও শুভ পরিবর্তন আসার জায়গা আছে। এই মাসে আপনারা ভাগ্যের একটা শুভ পরিবর্তন দেখতে পারবেন। বৃহস্পতি এই মাসের মার্গী হচ্ছে আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠপতি বৃহস্পতি মার্গী হচ্ছে অষ্টমভাবে। দীর্ঘদিন বক্রী অবস্থায় ছিল, এইবার এই মাসে কিন্তু মার্গী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। ফলে অনেকগুলো পরিবর্তন হচ্ছে তুলা রাশির সাপেক্ষে গ্রহের অবস্থানের। সেখানে দাঁড়িয়ে আমি খুব সহজভাবে বলার চেষ্টা করব যে এই মাসটা গ্রহরা কী রকম ফল দিতে চাইছে, কি ফল আপনারা পেতে চলেছেন। কিন্তু একটা কথা বলে দিই, যাদের যে গ্রহের দশাটা চলছে, ধরুন আপনার রাহুর দশা চলছে বা শুক্রের দশা চলছে বা বৃহস্পতির দশা চলছে, সেই গ্রহটা এই মুহূর্তে যে ঘরে বসে আছে সেই ঘরের ফলটাই কিন্তু আপনাদের বেশি আসবে। অন্যান্য গ্রহেরা যে পজিশনে বসে আছে তাদের ফলগুলো কিন্তু প্রচ্ছন্নভাবে পাবেন। হতে পারে শুক্র বৃহস্পতির নক্ষত্রে বসে আছে, বৃহস্পতি আপনার মহাদশা চলছে, তাহলে শুক্র কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেল বৃহস্পতির নক্ষত্রে বসে থাকার জন্য। ফলে এইরকমভাবে বিচারটা আসে। তার মানে এই না যে গোচরই এক শেষ কথা, গোচর শেষ কথা বলে তা না। আমি এই আলোচনাটা করছি এই কারণে যাতে সম্ভাবনাগুলো বোঝা যায় যে এই দিক থেকে এই সম্ভাবনা আপনাদের আসতে চলেছে। এটাই যে হয়ে যাবে এটা পুরো গ্যারেন্টি দিয়ে বলা যায় না, কারণ কারো ব্যক্তিগত ছক বলেও একটা ব্যাপার আছে, দশা অন্তর্দশা, গ্রহের অবস্থান ভিন্ন হয়ে থাকে। পাশাপাশি নক্ষত্র তিনটে ফারাকেও কিন্তু কিছু কিছু ফলের পরিবর্তন হয়। আমি প্রোগ্রামের শেষে নক্ষত্র নিয়ে আলোচনা করে দেবো, দেখে নেবেন। ফলে এই মাসটা আপনাদের কেমন যাবে এই নিয়ে আলোচনা করার আগে বলে দিই, যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই যারা সাবস্ক্রাইব করছেন বেল আইকনটা প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে অবশ্যই কিন্তু আমি যে প্রোগ্রামটা আপনাদের দেব সেই প্রোগ্রামটা আপনাদের সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
তা অবশ্যই সাপ্তাহিক রাশিফলও দিয়ে থাকি, যদি সঙ্গে থাকতে ইচ্ছা হয় বেল আইকন প্রেস করে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন। চলে আসি আলোচনায়। দেখুন, এই মাসে আপনাদের ফিনান্সিয়াল জায়গাটা কেমন থাকবে। ফিনান্সিয়াল জায়গাটা এই মাসে কিন্তু অনেকটাই বেটার। বেটার কেন বলবো? আপনাদের দ্বিতীয় পতি মঙ্গল দীর্ঘদিন রাহু দ্বারা পীড়িত ছিল, মঙ্গল দশমে বসে নিচস্থ অবস্থায় ছিল। এই মাসের শুরু থেকেই আমরা কিন্তু মঙ্গলকে আপনাদের ভাগ্যস্থানে দেখতে পাচ্ছি। এই ভাগ্যস্থানে বসে থাকার ফলে রাহুর দৃষ্টিটা কিন্তু মঙ্গলের উপর থেকে সরে গেল এবং বৃহস্পতির দৃষ্টি কন্টিনিউয়াসলি আপনাদের অষ্টমভাবে থেকে দ্বিতীয়ভাবে পড়ে আছে, বৃহস্পতি মার্গী হচ্ছে। পাশাপাশি শনি এবং রাহুর দৃষ্টিটাও কিন্তু দ্বিতীয়ভাবে পড়ে আছে। এখানে দাঁড়িয়ে আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি, আগের থেকে অনেকটাই বেটার। এই মাসে আপনাদের আর্থিক দিক থেকে কোনো রকম সমস্যা হওয়ার জায়গা নেই। হঠাৎ অর্থপ্রাপ্তি আপনাদের হতে পারে, বিদেশি অর্থপ্রাপ্তির জন্য ভালো। বৃহস্পতি আপনাদের দ্বাদশে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দিয়ে বসে আছে অষ্টমে থেকে, ফলে যারা বিদেশের সঙ্গে কর্ম করে, বিদেশে ব্যবসা করে, বিদেশে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে, ফলে এই ব্যবসাগুলো কিন্তু আমার মনে হয় আপনাদের বেটার ফল দেবে, বিদেশি অর্থ প্রাপ্তিতে সুবিধা দেবে। সেই জায়গাগুলো ভালো। যারা শেয়ার লটারি ফাটকা ইনভেস্ট করে তাদের দিক থেকে ভালো। বা সেই দিক থেকে কিন্তু আমার মনে হয় মাসটা আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে বড় কোনো সমস্যা ফেলবে না। এই মুহূর্তে সেরকম জায়গা একেবারেই দেখতে পাচ্ছি না। কিন্তু এই মাসে আপনাদের পরিশ্রমের মাত্রা বাড়বে। এই মাসে পরিশ্রম প্রচুর মাত্রায় করতে হবে। যতটা আপনারা খাটতে পারবেন, যতটা আপনারা লেগে থাকবেন, আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে ডেভেলপমেন্ট আপনাদের কিন্তু ততটাই হবে। ফলে এই মাসটা আপনাদের করে নেওয়ার মাস, যে করবে যতটা পাবেও ততটা, এরকম একটা পরিস্থিতি কিন্তু এই মাসে হয়ে আছে। ফলে লেগে থাকুন নিজের কাজের প্রতি, আপনারা কিন্তু পজিটিভ মাইন্ড নিয়ে এগিয়ে চলুন, আপনাদের ফিনান্সিয়াল দিক থেকেও ডেভেলপমেন্ট দেখতে পারেন। অনেক টেন্ডার, অনেক অর্ডার আপনারা কিন্তু এই মাসে পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা ভালো। পৈতৃক সম্পত্তি থেকে কিছু লাভ হতে পারে। অষ্টমী বৃহস্পতি দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে হঠাৎ গেন উইদাউট পেন আপনাদের কিছু লাভ কিন্তু হওয়ার মতো জায়গা বৃহস্পতি এই মাসে অবশ্যই আপনাদের দেবে। শনি দৃষ্টিটা পড়ে আছে, কিছু ক্ষেত্রে একটু খরচের প্রবণতা থাকবে, যেহেতু দ্বিতীয় পড়ে আছে। কিছু টাকা পয়সা হয়তো অনেক দিন ধরে পাচ্ছেন না, দেখা যায় দীর্ঘদিন আপনি টাকা পয়সা পাচ্ছিলেন না বা অযথা কিছু খরচা হয়ে যাচ্ছিল। দুটো পার্ট, একটা হচ্ছে অনেক দিন ধরে পুরোনো টাকা পয়সা আটকে আছে, পাচ্ছিলেন না, এই মুহূর্তে কিন্তু সেই টাকা পয়সা আপনারা পেয়ে যেতে পারেন, সেই সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে এবং খরচের প্রবণতা অনেকটাই কমবে। এই মাসে কিন্তু যে অযথা খরচা হচ্ছিল গত 2-3 মাস ধরে দেখা যাচ্ছে তুলা রাশি মঙ্গল যেহেতু অঙ্গারক যোগের মধ্যে ছিল, অযথা খরচা হচ্ছিল যেটার কোনো কারণ নেই, এরকম কিছু খরচ হচ্ছিল। বাড়ি গাড়ির জিনিসপত্র খারাপ হয়ে যাওয়া, ইলেকট্রনিক্সের জিনিস খারাপ হয়ে যাওয়া, বা হঠাৎ করে বাড়িতে কোনো প্রয়োজনীয় অনুষ্ঠান এসে দাঁড়ানো, এরকম ব্যাপারগুলোর জন্য কিন্তু বাড়িতে একটা খরচের প্রবণতা আপনার ছিল। কিন্তু এই মুহূর্তে কিন্তু সেই জায়গাটা অনেকটাই রিকভারি হবে, খরচ কমার সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতিও কিন্তু দেখতে পারবেন, সেই জায়গাটা আপনারা ভালো পাবেন।
ব্যক্তিগত দিক থেকে কিন্তু অবশ্যই আপনাদের এই মাসটা চার্মিং যাবে, একটা আনন্দবহুল মাস কাটবে। কিছু খরচের প্রবণতা থাকছে, ব্যক্তিগত শখ শৌখিনতা পূরণ আপনাদের কিন্তু এই মাসে হতে পারে, সেই জায়গাটা ভালো। শরীরের দিকে খেয়াল রাখবেন, মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব ব্যাপারটাই সিস্টেমেটিক ওয়েতে করা আমার মনে হয় আপনাদের জন্য ভালো ফল দেবে। যেহেতু ষষ্ঠে রাহুর সঙ্গে বসে আছে, শারীরিক দিক থেকে সমস্যা তৈরি করে দিতে পারে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখার দরকার আছে। শুক্র উচ্চস্থ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করা, যে কোনো কন্টেস্টে নিজেকে বিজয়ী ঘোষণা, বিজয়ী হওয়া, এইরকম জায়গাগুলো নিজেদের মধ্যে একটা আলাদা কনফিডেন্স লেভেল হাই থাকা, এই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পারবেন। কিছু ক্ষেত্রে আপনাদের একটু ফিল্ম মিডিয়ার দিকে ঝোঁক বাড়বে, সোশ্যাল মিডিয়ার দিকে একটু ঝোঁক বাড়বে, আপনাদের একটু নিজেকে আপডেট করা, নিজেকে কিভাবে আরও আপডেট করা যায়, এরকম একটা মানসিকতা আপনাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাবে। শখ শৌখিনতার পাশাপাশি নিজের কিছু ইচ্ছা পূরণ কিন্তু করার একটা মানসিকতা আপনাদের এই মাসে দেখতে পাওয়া যাবে এবং সেখানে আপনারা কম বেশি সফলতাও লাভ করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে শুক্রের উচ্চস্থ হওয়াটা আমার মনে হয় আপনাদের এই মাসটাকে অনেকটাই পজিটিভ করবে। যদিও ভুল কোনো সিদ্ধান্ত পাশাপাশি রাহুর দ্বারা পীড়িত থাকার জন্য শুক্র নিয়ে নিতে পারে। তাই যে কাজগুলো করছেন, যে কাজগুলো আপনারা স্টেপ নিতে চাইছেন, যে পরিকল্পনাগুলো করতে চাইছেন, তার মধ্যে কোনো রকম খাত রাখবেন না, অর্থাৎ কোনো রকম শর্টকাট পন্থা অবলম্বন করবেন না। যেটা আপনি করতে চান তার মধ্যে সততা নিয়ে কাজ করবেন, অবশ্যই বেটার ফল পাবেন। যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, অভিনেতা অভিনেত্রী আছে, বা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, বা যারা ধরুন মডেলিং করে, শৌখিন দ্রব্যের ব্যবসা করে, বা দেখা যাচ্ছে যে কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট লাভদায়ক দেখতে পাওয়া যাবে। শুক্রের উচ্চস্থ হওয়ার জন্য মাসটা যথেষ্ট ভালো। এক কথায় দেখুন, রবি এবং বুধ মিডিল হাফ পর্যন্ত আপনাদের দশমভাবে দৃষ্টি দিয়ে বসে আছে, তো সেখানে দাঁড়িয়ে কর্ম আপনাদের যথেষ্ট ভালো যাবে। কর্মের দিক থেকে অনেকটাই বাধা কাটবে, কারণ এক তো মঙ্গল বসেছিল আপনাদের সপ্তমপতি দশমে, ফলে মঙ্গল বসে থাকার জন্য মানে সব কাজের মধ্যে কিন্তু একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছিল, মানে মাথা গরম হয়ে যাচ্ছে কাজের জায়গায়, বা পরিস্থিতিটা হঠাৎ করে আপনার বিপক্ষে চলে যাচ্ছে, বা দেখা যাচ্ছে অফিসের কলিগদের সঙ্গে নানা রকম সমস্যা আপনাদের ফেস করতে হচ্ছে। এরকম ব্যাপারগুলো কিন্তু মঙ্গল এবং রাহুর অঙ্গারক যোগ থাকার জন্য কর্মস্থান নিয়ে একটা সমস্যা যাদের বিশেষ করে গত 3 মাস ধরে চলছিল, সেই জায়গা থেকে কিন্তু আমার মনে হয় অনেকটা রিকভারি আপনারা করে ফেলতে পারবেন। সেই জায়গাটা ভালো। কর্মের দিক থেকে বাধা কাটবে, কিন্তু কর্মে যারা পরিবর্তন করতে চাইছেন তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সেই যোগটা আছে। অবশ্যই চেষ্টা করলে আপনারা কিন্তু কর্মে শুভ পরিবর্তন আনতে পারবেন এবং হতে পারে ডিপার্টমেন্টাল চেঞ্জ বা কোনো কর্ম চেঞ্জ করা পুরোপুরি, এরকম জায়গাটা কিন্তু এই মুহূর্তে আছে। বিশেষ করে যদি রাহুর দশা চলে তা তো সেটা আরও বেশি কনফার্মেশন দিয়ে দিল যে আপনাদের কর্ম পরিবর্তনের খুব জোরালো জায়গায় আপনারা আছেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যান্য গ্রহের দশা থাকলে অতটা হয়তো কার্যকারিতা পাবে না, কিন্তু এই মুহূর্তে যদি রাহুর দশা চলে তাহলে কর্ম পরিবর্তনের সম্ভাবনা কিন্তু আপনাদের অনেকটাই প্রবল দেখতে পাওয়া যাচ্ছে।
কিন্তু কর্মস্থানে কিছু কলিগদের সঙ্গে ভুল বোঝাবুঝি হওয়ার জায়গা আছে, কিন্তু দু একজন অবশ্যই আপনাদের পাশে থাকবে। একা নিজেকে অনুভব করতে হবে না, অনেকের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। এবং যারা আপনার সঙ্গে নানা রকম সমস্যা তৈরি করছে তারা কিন্তু অবশ্যই আপনাদের কাছে হার স্বীকার করবে বা আপনাদের থেকে সরে যাবে, সেই রকম জায়গাটাও কিন্তু আছে। ষষ্ঠে রাহু শুক্রের সঙ্গে যোগ হয়েছে, ফলে কেউ আপনাদের সঙ্গে শত্রুতা করে অন্তত এই সময়টা পেরে উঠবে না, ফলে সেদিক থেকে কিছুটা হলেও বেটার ফল আপনারা পাচ্ছেন। এডুকেশনের দিক থেকে ভালো, এডুকেশনের দিক থেকেও পুরো পরিস্থিতি অনেকটাই ভালো, যেহেতু চতুর্থভাবে বুধাদিত্য যোগের এক্সিস এবং পঞ্চমভাবে শনি মার্গী হয়ে গেছে, ফলে পড়াশোনার দিক থেকে বাধা আমি দেখতে পাচ্ছি না। অনেক গাফিলতি মাঝখানে হয়েছিল, কিন্তু এখন অনেকটাই বেশি অ্যাক্টিভ স্টুডেন্টদের দেখতে পাওয়া যাচ্ছে, ফলে অনেক বেশি সচেতনতার সঙ্গে পুজো পড়াশোনাটা মানে পড়াশোনার জায়গাটা অনেক বেটার এই মাসে আমি দেখতে পাচ্ছি। এক্সাম থাকলে সেখানেও কৃতকার্যতা লাভ করতে পারবে, কেন মার্চ এপ্রিল, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এক্সামের মাস, তাই সেখানে দাঁড়িয়ে অবশ্যই কিন্তু আপনাদের পড়াশোনার দিক থেকে ভালো ফল আশা করা যায়। অবশ্যই সরস্বতীর কোনো স্তোত্র পাঠ করা যারা স্টুডেন্ট আছে তাদের জন্য ভালো, যে কোনো একটা মানে স্তোত্র পাঠ করতে পারে। মা সরস্বতীর যে কোনো একটা স্তোত্র পাঠ করা প্রতিদিন উচিত, এতে পড়াশোনার মনোসংযোগ বৃদ্ধি পায় এবং অবশ্যই আপনাদের স্টুডেন্টদের পড়াশোনার প্রতি পড়াশোনার স্মৃতিশক্তিতে থাকে এবং ভালো রেজাল্টও কিন্তু হয়। তাই অবশ্যই আমার মনে হয় যে খালি পড়াশোনা করছে, পাশাপাশি আপনারা যারা স্টুডেন্ট আছে আমার মনে হয় সরস্বতীর কোনো স্তোত্র ধরে বেঁধে সকাল বিকাল পাঠ করলে বেটার ফল পাওয়া যাবে। বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ এগোবে। যদি দেখা যায় যে বিশেষ করে রবি বুধের দশা বা বৃহস্পতির দশা চলছে, তাহলে কিন্তু আমার মনে হয় বাড়ি গাড়ি সংক্রান্ত কাজটা আপনাদের অনেকটা বেশি এগোবে। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় আপনারা চেষ্টা করতে পারেন। বিশেষ করে এই মাসে যদি কোনো পরিকল্পনা থাকে তাহলে আপনারা কিন্তু বাড়ি গাড়ি সংক্রান্ত কাজগুলো করে নিতে পারেন বা বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে, প্রবল সম্ভাবনা সেটা আছে। বিশেষ করে শুক্র উচ্চস্থ হওয়ার জন্য সেই সম্ভাবনা আরও বৃদ্ধি পাচ্ছে, ফলে সেই দিক থেকে ভালো ফল পাবেন। পরিস্থিতি আমার মনে হয় অতটা খারাপ নেই, কেন শনি তো এখন নিজের ঘরেই বসে আছে এবং সবচেয়ে বড় কথা শনি মার্গী হয়ে গেছে, বৃহস্পতির নক্ষত্রে গোচর করে গেছে। সেখানে দাঁড়িয়ে অবশ্যই মাতৃস্থানের দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন, মাতৃস্থানের সাপোর্ট পাবেন, মায়ের শারীরিক দিক থেকে কিন্তু সুস্থতা লাভ করতে পারবে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। যারা আর্টিস্ট আছে, প্লেয়ার আছে, এদের দিক থেকেও মাসটা কিন্তু অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। খেলাধুলার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবন ব্যবসা যদি বলি, দেখুন সপ্তমপতি দীর্ঘদিন দশমে বসেছিল, বিবাহিত জীবন নিয়ে একটু সমস্যা ফেস করতে অলরেডি হচ্ছে তুলা রাশিকে। শনির দৃষ্টি এবং রাহুর দৃষ্টি পড়ে আছে। শনি তো দ্বাদশ তৃতীয় দৃষ্টিটা সপ্তমে পড়ে আছে, রাহুর দ্বাদশ দৃষ্টিটা সপ্তমে পড়ে আছে। মানে দুটো পার্ট কিন্তু একটু ডিস্টার্ব আমি বলছি, মানে বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময়টা কিন্তু এই জায়গাটা একটু ডিস্টার্ব হওয়ার স্বাভাবিকভাবেই গোচর দিচ্ছে। কেন মঙ্গল তো একটা অঙ্গারক যোগের মধ্যে ছিল গত মাস পর্যন্ত, এবার এই মাসে মঙ্গল ভাগ্যস্থানে চলে গেল, তৃতীয় ভাব সপ্তমে তৃতীয়, এবং রাহু দৃষ্টি শনি দৃষ্টি পড়ে থাকার জন্য পরিস্থিতি আগে থেকে অনেকটা হালকা হবে। যে একটা ইগোর প্রবলেম হচ্ছিল পার্টনারের সঙ্গে, সেই জায়গাটা কিন্তু বিবাহিত জীবনে অনেকটা কমবে। সেদিক থেকে আমার মনে হয় বেটার ফল পাচ্ছেন। পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ হতে পারে, কিন্তু পার্টনারের শরীর নিয়ে সমস্যা, পার্টনারের মানে শ্বশুরবাড়ির সঙ্গে ভুল বোঝাবুঝি, এই জায়গাগুলো কিন্তু একটু দেখে রাখতে হবে, একটু বুঝে চলতে হবে, তাহলে আর একটু বেটার ফল আপনারা পাবেন। কোনো একটা বড় কাজে কিন্তু আপনাদের হয়তো খরচা করতে হলো, এরকম একটা জায়গায় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে কিন্তু আপনাদের একটু বুঝে চলতে হবে, তাহলে বিশেষ বাধা নেই। আগের থেকে পার্টনারের সঙ্গে কিন্তু অনেকটাই বন্ডিং বাড়বে, সেদিক থেকে আপনাদের কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। ভুল বোঝাবুঝির অবসান কিন্তু হওয়ার জায়গা চলে এসছে। ফলে অনেক ক্ষেত্রেই আপনাদের কিন্তু অনেকটাই সমস্যা মেটার জায়গায় তুলা রাশি দেখতে পাওয়া যাচ্ছে। যদিও তুলা রাশির জাতক জাতিকারা খুব ব্যালেন্সিং হয়ে থাকে, এদের শর্ট করে কিন্তু খুব সচরাচর কিন্তু এদের বিবাহিত জীবনের সমস্যা কম হয়, হয় না তা না, কিন্তু কম হয়, কিন্তু যেহেতু তারা খুব ব্যালেন্স করে চলতে পারে। কিন্তু যেহেতু যখন যখন দেখা যায় যে গোচরে রাহু মঙ্গল যেহেতু সপ্তমপতি রাহু দ্বারা পীড়িত হয়, শনি দ্বারা পীড়িত হয়, তখন একটু সমস্যা বেড়ে যায়। কিন্তু এই মুহূর্তে আবার মঙ্গল কিন্তু রাহু গ্রাসের বাইরে চলে এসেছে, ফলে সেদিক থেকে বিবাহিত জীবনে সমস্যা নেই। অবশ্যই যদি কেউ আদ্যাস্তোত্র পাঠ করে, যারা সমস্যায় ভুগছে, আমার মনে হয় আদ্যাস্তোত্র পাঠ করা তাদের জন্য ভালো, অবশ্যই বেটার ফল পাবেন। যদি বিবাহিত জীবনে যাদের সমস্যা চলছে, দুবেলা ধরে বেঁধে আদ্যাস্তোত্র মা আদ্যাস্তোত্র পাঠ করুন, তাহলে অবশ্যই বেটার ফল পাবেন। চলে আসি ব্যবসার দিক থেকে। ব্যবসার দিক থেকেও কিন্তু মোটামুটি ভালো, কিছু পুরনো কাস্টমার ডিলিংস এ মাসে বাড়বে, সেই জায়গাটা ভালো। ব্যবসার ক্ষেত্রে মানে ব্যবসাকে আরও কী করে বড় করা যায়, ব্যবসাকে আরও কী করে স্প্রেড করা যায়, এরকম একটা মানসিকতা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। কিছু ভুল ত্রুটি হয়ে যেতে পারে, তাই ইমোশনাল হয়ে কোনো কাজ করবেন না, ভালো করে স্টেপ নিন, পরামর্শ নিন, তারপর ভালো করে জাজমেন্টাল হয়ে তারপর কিন্তু আপনারা ব্যবসায় ইনভেস্ট করুন, তাহলে আরও বেটার ফল পাবেন। ইমোশনালি কোনো কাজ করতে যাবেন না ব্যবসার ক্ষেত্রে, ব্যবসা অ্যাজ it is চলবে, বিদেশি কানেকশান দেবে, পুরনো কাস্টমার বৃদ্ধি পাবে, ব্যবসার জন্য ছোটোখাটো ভ্রমণ আপনাদের এই মাসে করতে হবে, সেই জায়গাগুলো কিন্তু আপনারা মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। ব্যবসায় যে সমস্যা হচ্ছিল কিছু, বিশেষ করে লেবার নিয়ে কোনো সমস্যা বা ব্যবসায় করতে গিয়ে কোথাও একটু ভুল সিদ্ধান্ত হচ্ছিল, সেগুলো থেকে কিন্তু অনেকটা আপনারা রিকভারি করে উঠতে পারবেন। ব্যবসার দিক থেকে আস্তে আস্তে আমি গ্রোথ দেখতে পাচ্ছি। ফেব্রুয়ারি মাসটা বড় কোনো সমস্যা ব্যবসার দিক থেকে হবে না। অষ্টমভাবে বৃহস্পতি বসে আছে। অষ্টম ভাব দেখুন আপনাদের ভাগ্যের বিড়ম্বনা বলা হয়, কিন্তু সেখানে বসে বৃহস্পতি মার্গী হচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে অবশ্যই পার্টনারের ফিনান্সিয়াল গেন আপনাদের হতে পারে।
আপনার পার্টনার যদি কোনো কর্ম বা ব্যবসা করে সেখানে ফিনান্সিয়াল গেন হওয়ার জায়গা আছে। যারা পার্টনারশিপ ব্যবসা করে তাদের দিক থেকেও ফিনান্সিয়াল গেন হওয়ার জায়গা আছে। সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা ধরুন রিসার্চ ওরিয়েন্টেড কোনো কাজ করছে বা পড়াশোনা করছে এদের দিক থেকে কিন্তু মাসটা অবশ্যই ভালো। বিশেষ করে মেডিকেল সায়েন্স নিয়ে আছে, বা যারা ধরুন কোনো থিসিস লিখছে বা পিএইচডি করছে বা মাস্টার ডিগ্রি করছে, এদের দিক থেকে মাসটা ভালো। যারা দেখুন শুক্র উচ্চস্থ হয়েছে, কিছু ক্ষেত্রে রোগ ব্যাধি কিছুটা হলেও কমবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বিশেষ করে স্কিনের কোনো প্রবলেম, অ্যালার্জেটিক কোনো প্রবলেম, কোনো সূক্ষ্ম নার্ভের প্রবলেম যাদের আছে তাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে সেই জায়গাটা। এবং পায়ের পাতার কোনো সমস্যা হতে পারে, পায়ের নখের কোনো সমস্যা, গোড়ালির কোনো সমস্যা আপনাদের কিন্তু ফেস করতে হতে পারে। সেই জায়গাটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে, তাহলে ভালো ফল পাবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে অবশ্যই বেটার। এই মাসে কিন্তু যারা বিদেশে যেতে চাইছেন একটা সুবর্ণ সুযোগ আপনাদের বিদেশ যাত্রার জন্য দেখতে পাওয়া যাচ্ছে, ফলে অবশ্যই সময়টাকে কাজে লাগাতে পারেন, সেই জায়গাটা ভালো। ব্যক্তিগত ইচ্ছা পূরণের মাস, কিছু দিক থেকে অবশ্যই আপনাদের সরকারি কোনো অনুদান আপনাদের লাভ হতে পারে। ব্যক্তিগত ইচ্ছা পূরণের মাস হতে চলেছে, কোনো বড় স্টেপ আপনারা কিন্তু এই মাসে নিতে পারেন। পঞ্চমভাবে শনি তো বসেই আছে, এই মাসে পঞ্চমভাবে 14 তারিখের পর থেকে রবিকে দেখতে পাওয়া যাবে এবং 11 তারিখের পর থেকে বুধকে দেখতে পাওয়া যাবে। বুধ এবং রবির যৌথ দৃষ্টি আপনাদের একাদশভাবে পড়বে। সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই আপনারা কিছু ক্ষেত্রে কৃতকার্যতা লাভ করতে পারবেন। দীর্ঘদিনের কোনো পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফিনান্সিয়াল দিক থেকে যেমন ভালো যাবে, কিছু স্থাবর অস্থাবর আপনাদের লাভ হতে পারে। সরকারি দিক থেকে কোনো সাপোর্ট, কোনো অনুদান, কোনো আইনি ঝামেলা থাকলে সেখান থেকে কিন্তু অবশ্যই লাভ আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো। পিতার সঙ্গে ছোটোখাটো বনিবনার অভাব একটু হতে পারে, কিন্তু পিতার ব্যক্তিগত ডেভেলপমেন্ট, কোনো অ্যাচিভমেন্ট আপনাদের আনন্দের কারণ হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু ভালো। একাদশে রবির দৃষ্টি পড়ার ফলে আপনাদের কিন্তু অবশ্যই মান সম্মান পদ প্রতিষ্ঠা কিছু ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। কিছু ক্ষেত্রে সম্মানীয় ব্যক্তি হিসেবে আপনাকে গণ্য করা হতে পারে। কোনো মিটিং মিছিলে আপনাকে ম্যান অফ the year বা গেস্ট হিসেবে যথেষ্ট গুরুত্ব দেওয়ার মতো জায়গা এই মাসে কিন্তু আপনারা দেখতে পারবেন। কোনো মিটিং হচ্ছে বা কোনো মিটিংয়ে আপনাকে বেস্ট প্রধান অতিথি করে নিয়ে গেল, সেই জায়গাটা কিন্তু আপনারা কিন্তু ভালো পাবেন। এরকম একটা জায়গা কিন্তু তুলা রাশি দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা এগুলো তো আপনাদের হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, সেদিক থেকে কোনো বাধা নেই।
পারিবারিক সম্পর্কের মধ্যেও কিন্তু মধুরতা থাকবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। মোটামুটিভাবে এই মুহূর্তে আপনাদের একটু শত্রুতার সম্ভাবনা, গুপ্ত শত্রু, পারিবারিক কিছু শত্রুতা কিন্তু থাকছে। তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ কোনোভাবেই মেনে নেবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। মানে বিবাহিত জীবন বলুন, কাজের জায়গায় বলুন, কোনো তৃতীয় ব্যক্তি এসে সেখানে কোনো মতামত দিচ্ছে বা তৃতীয় ব্যক্তি এসে কোনো মানে সিদ্ধান্ত নিচ্ছে, এরকম জায়গাটা থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন। খাওয়া দাওয়ার ব্যাপারে সংযত থাকবেন। যে কাজটা মন থেকে ইচ্ছা করছে না করার সেটা করতে যাবেন না, তাহলে কিন্তু আমার মনে হয় বেটার ফল পাবেন। কিছু পেটের তলপেটে কোনো সমস্যা আপনাদের হতে পারে, সেই জায়গাটাও থাকছে। কিছু শত্রুতা পেছন পেছন হচ্ছে, সেই জায়গা থেকেও চোখ কান খুলে চলাফেরা করুন, তাহলে আরও বেটার ফল পাবেন। প্রেমের দিক থেকে ভালো, প্রেমের দিক থেকে এই মাসটা অবশ্যই ভালো। প্রেমের নতুন যোগাযোগ আসার জন্য ভালো, সেই জায়গাটা ভালো পাবেন। প্রেমের দিক থেকে বিবাহের কথা পাক্কা করা, সেই জায়গাটাও কিন্তু কিছু হলে আমার মনে হয় বেটার ফল পাবেন। দীর্ঘদিন প্রেম করছেন, এবার চেষ্টা করলে অবশ্যই কিন্তু সেই জায়গাটা আপনাদের হঠাৎ করে চলে আসতে পারে। বিবাহের কথা পাকা হতে পারে, কিছু নেগোসিয়েশন আপনাদের এগোতে পারে, সেই জায়গাটা ভালো। কিন্তু যদি এখন দেখা যাচ্ছে রাহু দশা চলছে, তাহলে আমি মনে করি যে বিবাহের ক্ষেত্রে একটু বাধা কিন্তু থাকছে। এমন না যে বিবাহের ক্ষেত্রে বাধা নেই বললাম বা সবার ক্ষেত্রেই তাই হবে, তা নয়। বিবাহের ক্ষেত্রে একটু বাধা থাকছে যদি বিশেষ করে রাহু বা কেতুর দশা চলে তাহলে, অন্যথা খুব একটা বাধা আমি দেখতে পাচ্ছি না। সন্তানের দিক থেকে যদি বলি, সন্তান ভাগ্য ভালো, সন্তান প্রাপ্তির জন্য ভালো, সন্তানের ব্যক্তিগত উন্নতি দেখতে পারবেন। এডুকেশান নিয়ে কোনো চিন্তা করার মতো কোনো জায়গা সন্তানের দেখতে পাচ্ছি না। বিশেষ করে সন্তানের কর্মের কোনো উন্নতি এই মাসে অবশ্যই আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। হয়তো দেখা যাচ্ছে আপনার সন্তান কোথাও কর্ম করছে, ভীষণভাবে লবির শিকার হচ্ছে বা কোনো সমস্যা ফেস করছে, সেখান থেকে কিন্তু এই মাসটা অনেকটাই বেরিয়ে আসতে পারবে। দেখুন, এই ছোট্ট পরিসরের মধ্যে সম্পূর্ণ নিয়ে আলোচনা করা কোনোভাবেই সম্ভব না। যতটুকু বলার, যতটুকু মাথায় আসলো ততটুকুই বলার চেষ্টা করলাম, বাদবাকিটা তো আপনাদের অনুভূতিতে নিয়ে এসে বুঝতে হবে। যতটুকু ততটাই বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। এবার দু এক কথা নক্ষত্র নিয়ে বলে দিই। দেখুন, তুলা রাশিতে তিনটি নক্ষত্র থাকে, চিত্রা, স্বাতী, বিশাখা। সেখানে দাঁড়িয়ে চিত্রা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম হয়েছে তাদের কিন্তু অবশ্যই এই মাসে অ্যাচিভমেন্ট আসার কিছু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে পারে। ছোটোখাটো ভ্রমণ দূরযাত্রা আপনাদের এই মাসে লাভ দেবে। ল্যান্ড প্রপার্টি থেকে, পৈতৃক সম্পত্তি থেকে কিছু লাভ হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহের কথা কিন্তু আপনাদের পাকা হতে পারে, সেই জায়গাগুলো ভালো। ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন। কর্মসূত্রে দূরযাত্রা করতে হতে পারে, সেই জায়গাটাও কিন্তু আছে। অবশ্যই আপনাদের এমনি বোল্ডনেস, পজিটিভনেস প্রচুর পরিমাণে থাকে, সেটাকে কাজে লাগিয়ে এই মাসে কিন্তু ভাগ্য আপনাদের যথেষ্ট সাপোর্ট দেবে এবং সব কাজ থেকে আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশ যাত্রা হতে পারে, দূরযাত্রা হতে পারে, সেখান থেকেও সফলতা আপনারা পাবেন। কিছু শত্রুতা থাকছে, সেই জায়গাটা একটু সাবধানে চলবেন। যদিও এই মাসে আপনাদের শত্রু নাশের সম্ভব, এই মাসে আপনাদের কিছু শত্রুতা থাকবে এবং সেখান থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করতে পারবেন। শরীরের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করুন। ছোটোখাটো বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করুন। শ্বশুরবাড়ির সম্পর্কের মধ্যে চিত ধরার জায়গা আছে, শ্বশুরবাড়ির সম্পর্কের মধ্যে পজিটিভনেস রাখার চেষ্টা করবেন, তাহলে বেটার ফল পেয়ে যাবেন। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের কিন্তু এই মাসে কোনো প্রতিযোগিতা, কোনো ইন্টারভিউতে পজিটিভ রেজাল্ট করার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কোনো একটা বিশিষ্ট জায়গায় কৃতকার্যতা লাভ করার জন্য আপনার মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার সুযোগ আসবে, সেই জায়গাটা ভালো। শরীরের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। উল্টোপাল্টা খাওয়ার জন্য পেটের সমস্যা বা আপনার কোনো ডাইজেস্টিভ প্রবলেমের সমস্যা কিন্তু হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু স্কিনের প্রবলেম বা কিছু অ্যালার্জেটিক প্রবলেম আপনাদের কিন্তু ভোগাতে পারে। অবশ্যই আপনাদের শত্রু নাশ হবে, সেই জায়গা থেকে ভালো ফল পাচ্ছেন। যে কোনো দিক থেকে আপনারা কিন্তু কৃতকার্যতা লাভ করতে পারবেন। আপনাদের বিবাহের দিক থেকে যোগাযোগ বাড়বে। যারা ফিল্ম মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে এদের দিক থেকে কিন্তু এদের পজিটিভ রেজাল্ট পাবে। অবশ্যই শেয়ার লটারি ফাটকা থেকে লাভের সম্ভাবনা বৃদ্ধি পাবে, সেই জায়গাটা ভালো, সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। এডুকেশনের দিক থেকেও মাসটা ভালো, কিন্তু এন্টারটেনমেন্টের দিকে কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। একটু ঘোরাঘুরি এন্টারটেনমেন্ট বাড়তে পারে, সেই জায়গাটাকে কন্ট্রোল করবেন। খরচ একটু বাড়বে এই মাসে, সেই জায়গাটাকেও কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে পরিস্থিতি অনেকটাই বেটার হবে, সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই আপনারা হঠাৎ কিছু ফিনান্সিয়াল গেন এই মাসে করতে পারবেন, সেই জায়গাটা ভালো। যারা বিশেষ করে পার্টনারশিপ ব্যবসা করে তাদের দিক থেকেও ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসা বা ব্যক্তিগত কারণে ছোটোখাটো ভ্রমণ হতে পারে। বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে। এডুকেশন দিক থেকে শুভ ফল পাবেন। পারিবারিক দিক থেকে কোনো অনুষ্ঠান আপনাদের আনন্দের কারণ হতে পারে। কিছু দায়বদ্ধতা আপনাদের কিন্তু খরচের মাত্রাকে বাড়াতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাচ্ছেন, কিন্তু ছোটোখাটো ব্যাপারে দেখা যাচ্ছে বিদেশ যাত্রা হওয়ার জায়গা আছে, কিন্তু দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কোথাও একটু দেখা যাচ্ছে পাসপোর্ট বা ভিসা নিয়ে কোনো সমস্যা চলছে, সেটা কিন্তু এই মাসে মিটে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। যোগাযোগ করার জন্য ভালো, বিবাহের যোগাযোগ হবে, সেই জায়গাটা ভালো ফল পাবেন এবং অবশ্যই পার্টনারের দিক থেকে কোনো ফিনান্সিয়াল গেইন হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। যারা গায়ক গায়িকা আছে, আর্টিস্ট আছে, শিল্পী আছে, রাইটার আছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের বেটার ফল দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকে কোনো মানুষজনের সমাগম, কোনো অনুষ্ঠান হওয়া বা কোনো মানুষের কোনো শিশুর জন্ম হওয়া, পরিবারের সদস্য বৃদ্ধি পাওয়া, এরকম জায়গাটা কিন্তু এই মাসে দেখতে পারবেন, সেদিক থেকে ভালো ফল পাচ্ছেন। বাড়িতে কিছু শখ শৌখিনতার জিনিস আপনাদের ক্রয় হতে পারে। কর্মের দিক থেকে আপনারা বেটার ফল পাচ্ছেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা এ মাসে আপনাদের বৃদ্ধি পাবে। ওভারঅল তিনটে নক্ষত্র নিয়ে বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।